দিদি নাম্বার ওয়ানের রচনা ব্যানার্জি, অর্থাৎ যার আসল নাম ঝুমঝুম ব্যানার্জি, যার বর্তমান বয়স 53 বছর। এই 53 বছর বয়সে এসে তাকে এমনভাবে ফেসে যেতে হবে যেটা সত্যি খুবই অকল্পনীয়ই মনে হচ্ছে। আসলে রচনা বন্দ্যোপাধ্যায় বিকেল 5টায় আজকে যখন দিদি নাম্বার ওয়ান থেকে ফিরে এসেছিলেন, ফিরে এসে যখন তার ছেলে বায়না ধরেছিল যে একটি অনুষ্ঠানে যাবে, রচনা ভেবেছিল এতটা ঠান্ডার মধ্যে যে কোথাও যাবে না, কিন্তু ছেলের বায়না অনুযায়ী ছেলেকে নিয়ে একটি অনুষ্ঠানের মধ্যে চলে গিয়েছিল। এরপর রচনা বন্দ্যোপাধ্যায় যখন অনুষ্ঠানে সকলের সঙ্গে ভালোভাবেই ব্যস্ত ছিল, এরই মধ্যে রচনা বন্দ্যোপাধ্যায় ছেলে কোথায় জানি লুকিয়ে পড়েছিল। এরপর রচনা বন্দ্যোপাধ্যায় তাকে অনেকভাবে খোঁজার চেষ্টা করে, কিন্তু কোনো জায়গায় না পেয়ে বাড়িতে ফোন করেছিল, কিন্তু বাড়িতেও ছিল না। এরপর রচনা বন্দ্যোপাধ্যায় খুব ভালোভাবে খুঁজে দেখেছিল সে একটি অন্ধকার জায়গা থেকে বাইরে বের হয়ে আসছে। এরপর রচনা বন্দ্যোপাধ্যায় সত্যি খুবই লজ্জিত হয়ে পড়েছিল যে ছেলের এমন একটি মর্মান্তিক ঘটনার জন্য।
রচনা বন্দ্যোপাধ্যায়কে কখনোই দিদি নাম্বার ওয়ান থেকে বাদ দেওয়া হবে না, এইমাত্র কর্তৃপক্ষ এমনটাই দাবি করলো।
আপাতত সবকিছু ঠিকঠাক রয়েছে এরকমটাই জানা যাচ্ছে। পরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে সঙ্গে থাকুন। আর রচনাকে যদি ভালো লাগে একটি লাইক করে বুঝিয়ে দিন। Bye bye.